সান কনুর, সান কনুর খুব রেয়ার পাখির কালারও খুব সুন্দর, পুরো রেড সানের মতন দেখতে, কিন্তু রেড বেস সান। বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে সান কনুর। আর 3 পিস আছে, সমস্ত জায়গায় ডেলিভারি পেয়ে যাবে। বন্ধুরা পাখি আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। যেখানে বলবে সম্পূর্ণ আমাদের লোক গিয়ে নিজেরাই গিয়ে ডেলিভারি করে। অবশ্যই ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখিতে কোনো দর দাম হয় না, এক দামে বিক্রি করা হয়। সান কনুর খুব কালার মার্কিন ভালো। বন্ধুরা পেয়ে যাচ্ছ 14,500 টাকা জোড়া। খুব রেয়ার পাখি, অ্যাডাল্ট পাখি। বন্ধুরা ডিএনএ কার্ড আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পাখিগুলো। মার্কিন অত্যন্ত সুন্দর, রেডের মধ্যে মার্কিন আছে। বন্ধুরা এখানে আছে yellow side conure, yellow side conure 4 piece আছে। বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র 2400 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট ডিএনএ করা, 2400 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছ। বন্ধুরা মাত্র 4 পিস আছে ইয়েলো সাইড কনুর। অবশ্যই ফোন করে চলে আসুন, পাখিদের দরদাম হয় না। Phone number 6296962374, location Gocharan. Quality খুব সুন্দর। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, এবং ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। সান কনুর খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে আছে সিবিসি কনুর, ক্রিমসন বেলি টেম পাখি। বন্ধুরা এদের গালে হাত দিলে কামড়ায় না। টেম পাখি 3 পিস আছে ডিএনএ করা। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা, 4 মাস বয়স, রেয়ার পাখি নিয়ে রাখতে পারো। এই ক্রিমসন বেলি খুব রেয়ার পাখি, 3 পিস আছে, ডিএনএ করা আছে। অবশ্যই বন্ধুরা নিয়ে নিতে পারো। এবং যত রকম কনুর আছে এদের রোগ ব্যাধি খুব কম, রোগ হয় না। টেম পাখি, সিবিসি কনুর টেম পাখি, এদের গালে হাত দেওয়া হচ্ছে তাও কামড় দেয় না। অবশ্যই ফোন করে চলে আসুন এবং নিয়ে যান। খুব রেয়ার পাখি সিবিসি কনুর, ডিএনএ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকা জোড়া সিবিসি কনুর। বন্ধুরা অনেক দাম কমের মধ্যে পেয়ে যাচ্ছ 7000 টাকা জোড়া সিবিসি কনুর। খুব রেয়ার পাখি, অবশ্যই ফোন করে চলে আসুন। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা পাখিগুলো খুব রেয়ার পাখি এবং এ পাখির রোগ খুব কম হয়, এবং আমাদের কাছে দেশি কোনো টিয়া ময়না শালিক বিক্রি হয় না, যা বিক্রি হয় সব বিদেশি পাখি। এবং সিবিসি কনুর ডানার নিচে লাল হয়ে গেছে এবং বুকেতে পুরো লাল, ডিপ লাল হয়ে যাবে।
বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভ বাড়াচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ পাখি দেখানো হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। সিবিসি কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছে 7000 টাকা জোড়া। বন্ধুরা যারা লাভবার্ড কিনতে চাও সম্পূর্ণ ভিডিওটা দেখো। বদ্রি পাখি আমরা ডেলিভারি করি না, যে ভাই নেবে দোকানে এসে কন্ট্যাক্ট করে নেবে। 330 টাকা জোড়া, বদ্রি পাখি ডেলিভারি করা হয় না। এখানে কালো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া এবং পাল ককাটেলগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা জোড়া। পাল ককাটেলগুলো সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, বয়স 8 মাস। পাল ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা জোড়া। কালো ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া। লুটিনো ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1300 টাকা জোড়া। এবং এক পিস কালো প্যাচলেস ছিল, সেল হয়ে গেছে। এই কালো প্যাচলেসটা সেল হয়ে গেছে। কালো প্যাচলেসটার জন্য কেউ ফোন করবে না বন্ধুরা। পাল ককাটেলগুলো পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা জোড়া। অ্যাডাল্ট পাখি আছে, বাচ্চা পাখিও আছে, সমস্ত রকমের পাখি আছে। অবশ্যই বন্ধুরা পাখিদের কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে নেবে। ফোনে একবার দুবার করার পর না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, অবশ্যই উত্তর পেয়ে যাবে। বন্ধুরা লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। লুটিনো ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছে 1300 টাকা জোড়া এবং দু পিস সাদা প্যাচলেস আছে বন্ধুরা। সাদা প্যাচলেস পেয়ে যাচ্ছে 5000 টাকা জোড়া। এক পিস টাইগার পাল আছে, টাইগার পাল বন্ধুরা পেয়ে যাচ্ছে। এই টাইগার পালটা ছেলে পাখি, মাত্র 1600 টাকা, এক পিস 1600 টাকা। বন্ধুরা টাইগার পালটা এক পিস 1600 টাকা পেয়ে যাচ্ছে, ছেলে পাখি, অ্যাডাল্ট আছে। বন্ধুরা সাদা প্যাচলেস দুটো অ্যাডাল্ট আছে, মাত্র 5000 টাকা জোড়া। সাদা প্যাচলেস দুটো অ্যাডাল্ট আছে এবং সাইজে অনেকটা বড় আছে, মাত্র পেয়ে যাচ্ছে 5000 টাকা জোড়া। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখিদের দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। খুব রেয়ার পাখি সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 5000 টাকা জোড়া। যেই দিন আসবে ফোন করে আসবে এবং ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। পাল ও পাইট 1200 টাকা জোড়া। পাল ককাটেল ও পাইট ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছে 1200 টাকা জোড়া। লুটিনো 1300 টাকা জোড়া। টাইগার পাল এক পিস 1600 টাকা এবং সাদা প্যাচলেস আছে, সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছে 5000 টাকা জোড়া। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুরা আর সাবস্ক্রাইব করে দেবে। পাখিগুলো আমার দোকানেতে আছে, কোয়ালিটি আছে বন্ধুরা। সাদা প্যাচলেসগুলো দু পিস আছে, মেল ফিমেল। বন্ধুরা সাদা প্যাচলেস দুটো মেল ফিমেল আছে, দু পিস পেয়ে যাচ্ছে 5000 টাকা জোড়া। এবং এক পিস টাইগার পাল, এটা টাইগার পাল আছে এক পিস বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 1600 টাকা জোড়া, 1600 টাকা পিস, এক পিস 1600 টাকা। এবং সাদা জাভা 500 টাকা জোড়া। কালো জাভা আছে বন্ধুরা 300 টাকা জোড়া। কালো জাভা 300 টাকা জোড়া, সাদা জাভা 500 টাকা জোড়া। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে।
বন্ধুরা, পাখি নিয়ে কোনো দরদাম হয় না। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকাল ট্রেনের মধ্যে একটা লোকাল ট্রেনে উঠবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, পাখিতে দরদাম হয় না। বন্ধুরা, এটা আমার দোকান এবং বাড়িতে প্রচুর পরিমাণ লাভ আছে। এটা আমার দোকানের সামনে এবং দোকানে পাখির মেডিসিনও বিক্রি করা হয়। বন্ধুরা, পাখির মেডিসিনও পেয়ে যাবে সমস্ত রকম।
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান, পাখিগুলো এখানে আছে। এখানে সান কনুর যত রকম কনুর পাখি এখানে আছে। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এবং বাড়িতে লাভবার্ড প্রচুর পরিমাণে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি হলে 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি হলে একটু বেশি পরিমাণ নিতে হবে। বন্ধুরা, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, যে কোনো দুটোর মধ্যে একটা লোকাল ট্রেনে উঠতে হবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে।
লুটিনো ফিশার, বন্ধুরা যে পাখিটা দেখতে পাচ্ছ এই পাখিটা হলো লুটিনো ফিশার। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার, গলা পর্যন্ত লাল, পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র 1500 টাকা জোড়া লুটিনো ফিশার। খুব সুন্দর কালার। অবশ্যই এই সমস্ত পাখি যারা কলকাতার মধ্যে ডেলিভারি করবে, নেবে, ডেলিভারি নেবে, তারা 3 জোড়া পাখি নিতে হবে এবং কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া নিতে হবে। এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে। বন্ধুরা, এটা আছে ইউইং অফলাইন। ইউইং অফলাইন বন্ধুরা খুব রেয়ার পাখি। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, আর অল্প পরিমাণে আছে, যে নেবে তাড়াতাড়ি চলে আসুন, অল্প পরিমাণে আছে। যারা একদিন দুদিন পরে নিতে চাও অবশ্যই কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে পারবে। এই লাভবার্ডগুলো আমার বাড়িতে আছে স্টকে এবং দোকানেতে কনুর পাখিগুলো আছে। ইউইং অফলাইন মাত্র 2000 টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি। বন্ধুরা, এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো রেডাই, পুরো ধবধবে সাদা। অ্যালবিনো রেডাই পুরো ধবধবে সাদা, মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, পাখির বয়সগুলো আছে 5 মাস 6 মাস এরকম বয়স আছে, পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে। অবশ্যই ফোন করে চলে আসুন। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। অ্যালবিনো অফলাইন ধবধবে সাদা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, পাখিগুলো ধবধবে সাদা, খুব সুন্দর দেখতে। ক্যামেরাতে অতটা ধবধবে সাদা আসছে না, সামনে অতিরিক্ত ধবধবে সাদা। পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো ফিশার। বন্ধুরা, এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। আর 4 পিস মাত্র আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। গ্রিন অফলাইন মাত্র পেয়ে যাচ্ছ বন্ধুরা 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে পাখিগুলো আছে এবং বয়সও আছে মোটামুটি এরা রথের সামনে রথ আগস্টে ডিম বাচ্চা করবে। বন্ধুরা চলে আসুন এবং পাখিগুলো নিয়ে যান। আর একটা খুব রেয়ার পাখি ভাইলেট, ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। ভাইলেট খুব সুন্দর কালার এবং বন্ধুরা ক্যামেরায় অতটা কালার আসছে না, এতটা কালার বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। এবং ভাইলেট আর কিছু আছে, এই সমস্ত ভাইলেট পাখিগুলো দেখতে পাচ্ছ সব বাড়িতে আছে।
ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছে ভাইলেট মাত্র 1400
টাকা জোড়া, পাখিদের কোনো দরদাম হয় না, খুব সুন্দর কালারগুলো আছে। বন্ধুরা কালারগুলো অতিরিক্ত সুন্দর, ক্যামেরাতে অতটা ভালো আসছে না, সামনে এতটা কালার ডিপ কালার আছে। ভাইলেট 1400 টাকা জোড়া। বন্ধুরা এখানে পাখির মধ্যে সবচেয়ে কম দামের পাখি হলো রোজি। রোজি বন্ধুরা পেয়ে যাচ্ছ অ্যাডাল্ট পাখি মাত্র 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া রোজি, পুরো অ্যাডাল্ট পাখি। অবশ্যই ফোন করে চলে আসুন। অ্যাডাল্ট রোজিগুলো 800 টাকা। দু পিস জোড়া আছে, এক পিস ফিমেল এক্সট্রা আছে, দু পিস জোড়া আছে, এক পিস ফিমেল এক্সট্রা আছে। বন্ধুরা এখানে আছে কালো লাভবার্ড মম মার্কস, মম মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া। কালো লাভবার্ড মম মার্কস 1000 টাকা জোড়া, খুব সুন্দরের মধ্যে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। মম মার্কস 1000। বন্ধুরা এখানে দু পিস আছে পার blue, par blue Fischer, violet par blue, par blue Fischer 1400 টাকা জোড়া। দু পিস পার ব্লু ফিশার আছে, ভাইলেট পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছে 1400 টাকা। ভাইলেট পার ব্লু, পার ব্লু 1400 টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছে, দু পিস আছে। যারা নিতে চাও অবশ্যই ফোন করে বুকিং করে রাখতে পারো। ও।